আন্তর্জাতিক সাক্ষরতা দিবসে দূরদর্শনের ক্যামেরায় সন্তানকে সাক্ষর করে তুলতে প্রতিকূল পরিস্থিতিতে এক মায়ের নিরলস প্রচেষ্টার ছবি।
যে মা নিজে লেখাপড়ার সুযোগ পাননি, সেও মাও চান তার সন্তান পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াক, মাথা উঁচু করে বাঁচুক। আজ আন্তর্জাতিক সাক্ষরতা দিবস। দীপা রজক দুই সন্তানের মা। দীপা নিজে লেখাপড়ার সুযোগ পাননি। দরিদ্র পরিবারে জন্ম নেওয়া দীপা ঘর বেঁধেছিলেন একটু সুখের আশায়, কিন্তু সুখ মেলেনি ঠিকই, তবে দীপা তার স্বপ্নকে হারিয়ে যেতে দেননি। লোকের বাড়ি পরিচারিকার কাজ করে সংসারের হাল ধরেছে দীপা। ভোর থাকতে উঠে ঘরের সব কাজ সামলে দীপা বেরিয়ে পড়ে উপার্জনের জন্য। দীপার একটাই স্বপ্ন, একটাই আশা, আমার সন্তানেরা যেন লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হয়, ওদের যেন আমার মতো কষ্ট করতে না হয়।
আমি লোকের বাড়ি কাজ করে টাকা ইনকাম করি।
কবাড়ি কাজ করতে হয় আপনাকে?
আমি 4 বাড়ি 5 বাড়ি কাজ করি।
কখন ওঠেন সকালে?
আমি 5টার সময় উঠি। 5টার সময় উঠে ঘরে একটু কাজ সেরে 6টার মধ্যে কাজে বেরিয়ে যাই।
তারপরে
পড়াশোনা ওই আমি তো সেরকম পড়াশোনা জানি না, তো বাইরে একটা টিচার রেখেছি, সে মানে পড়তে যায় বিকেলবেলা করে, আবার আমার সামনে একটু বসে, বকাঝকা করি, পড়াশোনা করে।
আপনিও নজর রাখেন ওদের পড়াশুনো করতে?
হ্যাঁ, নজরটা আমি রাখি যে কি করছে না করছে। তারপর স্যারকে ফোন করে জিজ্ঞাসা করি, স্যার ও পড়াশোনা ঠিকঠাক করছে কিনা। স্যারও বলে হ্যাঁ, যখন ভুল করে বলে, আর যখন করে সেটাও বলে যে হ্যাঁ এখন পড়াশোনা করছে। আমরা নিজেরা জীবনে ভালো তো কিছু পাইনি, পড়াশোনা করার সুযোগ পাইনি। আমি চাই আমার ছেলেমেয়েরা পড়াশোনা করুক, মানুষের মতন মানুষ হোক।
দীপার ছেলে মেয়েও চায় বড় হয়ে মায়ের কষ্ট দূর করতে, মায়ের কাঁধে কাঁধ মিলিয়ে সংসারের দায়িত্ব নিতে চায় ওরাও।
মা যে এত আমাদের জন্য এত করছে, কষ্ট করছে, তো আমরা পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়িয়ে মায়ের সংসারের দায়িত্ব নিতে পারি, এটাই আমি চাই, যাতে পরে মায়েরকে যাতে না কষ্ট করতে হয়।
আমি পড়াশোনাও করতে চাই আর আমি ফুটবলও খেলতে ভালোবাসি। আমি ফুটবল খেলে এই ট্রফিটা জিতেছি।
বাড়িতে বৃদ্ধা অসুস্থ মায়ের দেখাশোনা, ঘরকন্নার কাজ নিপুণ হাতে সামলে স্বপ্নের কারিগর দীপা ছুটে চলে দিন থেকে দিনান্তে। লক্ষ্য একটাই, লেখাপড়া শিখিয়ে ছেলে মেয়েকে মানুষের মতো মানুষ করতে হবে যে। আন্তর্জাতিক সাক্ষরতা দিবসে দীপা তার নীরব স্বাক্ষর রেখে চলেছে।